সাংবাদিক বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা জানেন যে বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের মান্যবর রাষ্ট্রদূত ফার্নান্দো ডায়াস ফেরেস বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ এসেছিলেন এবং সংক্ষিপ্ত বৈঠক করেছেন। এখন এই বৈঠকের উপরে প্রথমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির তাহের, এরপরে Honourable Excellency, after the deliberation of Doctor Abdullah Mohammad Taher, আপনি you will take floor ইনশাআল্লাহ। At first Abdullah Mohammad Taher.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। Uh, Your Excellency, the Embassy of Brazil in Bangladesh, his colleague, and the respected journalist, Assalamu alaikum wa rahmatullah. আজকে সকাল এগারোটায় ব্রাজিলিয়ান অ্যাম্বাসেডর সহকারী বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করতে আসছিলেন। সেখানে জামাতের অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমরা দীর্ঘ আলোচনা করেছি। আলোচনার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ছিল এবং ব্রাজিল বাংলাদেশের ভবিষ্যতের সম্পর্ক উন্নয়ন আরও কীভাবে হতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে এবং ব্রাজিল কতগুলো বিষয়ে পণ্য রপ্তানি করে, তার ভিতরে মেইনলি দুগ্ধজাত যে সমস্ত প্রোডাক্ট আছে, কটন আছে, এইসব বিষয়ে বিষয়ে তারা বাংলাদেশে আরও কীভাবে এক্সপোর্ট বাড়াতে আলোচনা করেছে। আমরা বলেছি বাংলাদেশ থেকে প্রোডাক্টস এ সমস্ত বিষয় ব্রাজিলে যেতে পারে, সেগুলো আরও কীভাবে বেশি করে রপ্তানি করা যায়। অধিকন্তু ব্রাজিলে বড় ধরনের কোনো ইনভেস্ট আমরা বলছি পোলট্রিতে, ফার্মাসিউটিক্যালসে যেগুলো তাদের দরকার, এখানে একটা অ্যাগ্রোবেসড ইন্ডাস্ট্রিতে ব্রাজিল যেন ইনভেস্ট করে বাংলাদেশে, আমরা সেই রিকোয়েস্টটি করেছি। আর বাংলাদেশের বর্তমান রাজনীতি, আগামী দিনের বাংলাদেশ, এসব কিছু বিষয়ে আমরা সংক্ষেপে মতবিনিময় করেছি। তো আমি আবারও মাননীয় অ্যাম্বাসেডারকে ধন্যবাদ জানাচ্ছি, welcome করছি আমাদের অফিসে আসার জন্যই। আপনারা জানেন বিগত সাড়ে তেরো বছর এই অফিস বন্ধ ছিল, আমরা আসতে পারিনি, সেই জন্য বিদেশিরাও এখানে আসতে পারেনি। গত পনেরো বছর বিদেশিরাও এখানে কথা বলতে পারে নাই বিভিন্ন সংবাদ সম্মেলনের প্রধানমন্ত্রীর, সেই দুঃখের কথা উনি আজকে আমাদেরকে বলেছেন। তো আমি আর না বাড়িয়ে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে।
The Honorable Ambassador of Brazil in Bangladesh to give a very short brief to our journalists.
Okay. So first of all, Assalamu alaikum. Well, uh, I'll be brief, but I, what I can say is that we've just had a conversation. Uh, I'm very glad to be here uh, and to offer, you know, the services of my country to Bangladesh in this new era. We have many areas in which we can cooperate. I think my, my, my friend here has already mentioned we have we have education, we have culture, and all of this is already on the move. Okay, the relationship is in very good shape. Um, I'm glad, you know, that we were able to achieve things here in Bangladesh, and I am intending to keep it this way as long as I'm here. Okay, with the help of my, my, my assistants and colleagues, and also with, in, in the case here today, with the inaugurated friendship between the Jamaat Islami and the Brazilian Embassy, I am, uh, I told them I am very relieved that now uh, uh, I can uh, expand myself in the country, talk to different shareholders, and, uh, and, and work together with Jamaat, possibly, you know, the, the government, the interim government, Jamaat, and other stakeholders, you know, in order to, to achieve its promising future. Thank you very much.